আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাসায় কিছু মেহমান আসবে, খুব তাড়াহুড়া করে রান্না করতে হবে। আর আমি হাতে মেখে তাড়াহুড়া করে কিভাবে গরুর মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মশলা বাটা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকম ঝাল দিয়ে দেবেন। আজকে আমি একটু ঝাল ঝাল করেই করব। তো এখানে আমি হচ্ছে অনেকগুলোই মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো সব ধরনের মশলা এখানে দিয়ে দেবো প্রথমে, তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। পরিমাণ মতো তেল দিয়ে আমি হাতে মাখবো। এই মাংসটা মেখে কিছুক্ষণ রেখে দেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদের ভালো ভালো সুন্দর ভিডিও উপহার দেবো, এটাই আমার প্রত্যাশা। তো সব ধরনের মশলা যখন দেওয়া হয়ে গেছে, আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি মাংসগুলো। মাংসগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে মাংসের ভিতরে সব ধরনের মশলা ঢুকে যাবে আর মাংস রান্নাটা খেতে অনেক টেস্টি হবে। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। হুট করে কিছু মেহমান আসবে আমার বাসায়, আরও রান্না আমি করে ফেলেছি, লাস্টে আমি মাংসটাই রান্না করছি। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে মাংসগুলো আমি প্রেসারে দিয়ে দেবো। প্রেসারে দিয়ে প্রথমে মাংসগুলোকে সিটি দিয়ে নিতে হবে। আর তাড়াহুড়া করলে আমি হচ্ছে প্রেসারে দিয়েই রান্না করি। আর যেহেতু এখানে হাড়ের মাংস, প্রেসারে না দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না। আর আগে থেকে কেনা ছিল ফ্রিজে। টাটকা মাংস হলে অনেক সময় আমি চুলাতেই রান্না করি, প্রেসারে আর দেই না, কড়াইতেই রান্না করি, প্রেসারে দেওয়ার প্রয়োজন হয় না। তো মাখানো মাংসগুলো কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিতে হবে। তার ভিতরে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাংসগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি আবার রান্না করে নেব। তো এখানে অনেকগুলো ঝোলের পানি উঠে গেছে। তারপরে আমি আরেকটা চুলাতে হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তাগুলো ভেজে খানিকটা তুলে নিলাম। এখন এর ভিতরে ওই সেদ্ধ করে মাংস সেদ্ধ করে রাখা মাংসগুলো হচ্ছে দিয়ে দেব।
সেদ্ধ করা মাংসগুলো দিয়ে এর ভিতরে হচ্ছে আমি কিছু নতুন আলু দিয়ে দেব, তারপরে ভালোভাবে কষিয়ে নেব। আর তাড়াহুড়া করে কিন্তু এরকম করে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে এরকম আলু দিয়ে কষিয়ে রান্না করলে খেতেও বেশি ভালো লাগে, আবার মাংসটাও সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো আমি অনেকক্ষণ ধরে এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। আর ঝোলের পানিটা অবশ্যই গরম করে দিতে হবে। আর ঝোলের পানিটা গরম করে দিলে রান্না করতেও কম সময় লাগে, তারপরে তরকারিটা খেতেও বেশি ভালো হয়। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে তো ঝোলের পানি দিয়ে দিতে হবে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে মাংস রান্না করলে অনেক টেস্টি হয়। আর যেহেতু আমি টাটকা বাটা দিয়ে রান্না করছি, তো আমি প্রেশার কুকারের ভিতরে গরম পানি দিয়েছিলাম, তারপরে হচ্ছে গরম পানিগুলো দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে হচ্ছে রান্না করে নিতে হবে। আমি যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ হচ্ছে ঝোল পানি শুকিয়ে নিতে হবে ঝোলের পানিটা। তো আলহামদুলিল্লাহ আমার এই মাংস রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর তাড়াহুড়া করে কিন্তু এরকম করে মাংস রান্না করলে অনেক ভালো হয় খেতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।